গাড়িতে গাড়িতে সব জেলা টু জেলা প্রোগ্রাম করেছি। আজকে যেহেতু এখানে আছে, তারপরে আমি ঠাকুরনগর যাব, ঠাকুরনগর থেকে আবার ফিরতে হবে। আমাদের গভর্নমেন্টের একটা হেলিকপ্টার নেওয়া আছে এগ্রিমেন্ট করে। হঠাৎ সকাল 10টায় বেরোবো, যখন আমাদের বেরোবার কথা ছিল বেলা 12টায়, আমার এখানে মিটিংয়ের টাইম দেওয়া ছিল 12:30টায়। হঠাৎ খবর এলো হেলিকপ্টারটা যাবে না। আমি দেখলাম দারুণ মজার খবর তো, ইলেকশনই শুরু হলো না, তার মধ্যে কনফ্রন্টেশন শুরু হয়ে গেল। কিন্তু ওরা বুঝলো না এটা আমার ভালো হলো। কেন ভালো হলো বলুন তো? কারণ আমি রাস্তায় আস্তে আস্তে আমার সাথে প্রচুর মানুষের দেখা হয়েছে এবং আমি অনেকগুলো এলাকা দিয়ে ঘুরে এসেছি। অর্থাৎ আমার জনসংযোগ তার একটা সুদৃঢ় এবং নিবিড় সম্পর্ক তৈরি হয়েছে। আমি বিজেপিকে বারবার বলি, ওরে আমার সাথে খেলতে যাস না, আমার সাথে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না, ছুটতেও পারবে না, নাগালও পাবে না। সারা ভারত সরকার বসে থাকো, সব এজেন্সি নিয়ে বসে থাকো, কোটি কোটি টাকা খরচ করো, টাকা গুজে গুজে দাও, টাকা নেবে লোকে, তোমায় ভোট দেবে না। আমি যদি কিছু ধরি সেটাকে শেষ করে ছাড়ি। 26 দিন আমার জীবনে আমি অনশন করেছিলাম সিঙ্গুরের কৃষকদের জমি ফিরিয়ে দেবো বলে। পিছু হটিনি কিন্তু যতক্ষণ পর্যন্ত দাবি আদায় করতে না পেরেছি। কাজেই আপনারা আমার হেলিকপ্টার বাতিল করে দিন, আমার রুট বন্ধ করে দিন, যা ইচ্ছা তাই করুন, আমার কিছু যায় আসে না। আমি ঠিক আমার মতো করে, আমি যেভাবে সারা জীবন সংগ্রাম করে এসেছি, পথ চলেছি, রাস্তাই আমায় রাস্তা দেখায় এবং রাস্তাই আমাকে রাস্তা দেখাবেই।
আজকে মমতা ব্যানার্জি বনগাঁতে গেছিলেন, কি করতে গেছিলেন? প্রথম কথা শুরুতে বলেছেন হেলিকপ্টার সঙ্গে ছিলাম 18 পয়সা অটলজি, পূজ্যপাদ অটল বিহারী বাজপেয়ী তাকে আশ্রয় দিয়েছিল। তাই আমরা সেদিনের লড়াই দেখেছি, আজকে আপনার পরিবর্তন দেখেছি। একদিন হেলিকপ্টারে চড়তে পারেননি, তার জন্য এত দুঃখ, এত কষ্ট, এত বেদনা।
আর আপনি বলেন মামাটি মানুষ, কেন আপনাকে হেলিকপ্টার চড়তে হবে? আপনি তো আগে হেলিকপ্টার চড়তেন না। মানুষকে তো বলেছিলেন বদলা নয় বদল চাই, বলেছিলেন আমার কোনো পরিবার নেই, বলেছিলেন আমার কোনো পিছু টান নেই। এখন তো সব উল্টে গেছে।
তুমি একা মোটর গাড়ি চড়বে আর গরিব লোকগুলো ভিক্ষে করে বেড়াবে। কি ভাবছো নিজেদের? কেউ কেটা হয়ে গেছো? চিরকাল সরকারে কেউ থাকে না। 2029 বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। শকুনি মামারা সেদিন কোথায় পালাবে? এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও। আমায় বাংলায় আঘাত করলে, কারণ মানুষকে আঘাত করলে আমি মনে করি আমাকে আঘাত করছে, আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, এটা মাথায় রেখো। ইলেকশনের পরে আমি একটু দেশটা চষে বেড়াবো।
বলেছেন বিধানসভা নির্বাচনের পরে আপনি ভারত ভ্রমণ করবেন, ভারতকে হিলিয়ে দেবেন। এ কি ভাষা? আমরা বিধান রায়কে দেখেছি, অজয় মুখার্জিকে দেখেছি, জ্যোতিবাবুকেও দেখেছি, বুদ্ধবাবুকেও দেখেছি। এ কি ভাষা? আপনি ভারতকে হিলিয়ে দেবেন, গুন্ডাদের মতো ভাষা। আজকের বক্তব্য শুনে মনে হচ্ছে, আমি যেমন কল্যাণ মদনকে বলি রেজিস্টার্ড মাতাল, আমাদের মুখ্যমন্ত্রীকে মনে হচ্ছে রেজিস্টার্ড জোকার। কি ভাষা? আপনি তো ভারত ভ্রমণে বেরিয়েছিলেন 21 সালের পরে। আপনি আপনার ভাইপো বলেছিলেন বাংলা জিতেছি 213টা আসনে, আমরা এবারে বেরিয়ে পড়লাম ভারত দখল করব। কোথায় গেলেন? প্রথমে গেলেন ত্রিপুরাতে। ত্রিপুরায় ভোট হলো, আপনার আইপ্যাক প্যাকপ্যাককে পাঠালেন। ত্রিপুরায় ভোটের ফল বেরোলো, নোটার নিচে তৃণমূল, নোটা তার উপরে। তারপরে গেলেন গোয়াতে।
আজকে বাংলা দখল করার এত লোভ কেন?
বাংলাকে পছন্দ করেন না, বাংলার মানুষকে জব্দ করতে হবে, বাংলা ভাষাকে স্তব্ধ করতে হবে, বাংলাটাকে নিয়ে গিয়ে গুজরাটেই ফেলে দিতে হবে। সব গুজরাটি খারাপ এ কথা আমি বলবো না, আগামী ইলেকশনে গুজরাটে বিজেপি হারবে, এটাও মাথায় রাখুন। এখন থেকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি। ও বাংলা দখল করতে গিয়ে গুজরাট হারাবে, আর দেশ তো হারাবেই। ভদ্রতা আমরা অনেক করি, অনেক কিছু জেনেও।
টাকার তো অভাব নেই, বেরিয়ে পড়ুন। বলছেন গুজরাট নিয়ে নেব, যান না গুজরাটে, কে আপত্তি করেছে? ওখানে ভি সিম্বলে লড়তে হবে, জোড়া ফুল নাও পেতে পারেন, গোলাপ ফুলে লড়তে হতে পারে, ঝাড়ু চাইলেও পাবেন না, কেজরিওয়ালের কাছে আছে। যান, যে নিজে জিততে পারে না নন্দীগ্রামে, আমার কাছে হারে 1956 ভোটে, সে নাকি ভারত হিলাবে, গুজরাট জিতিয়ে নেবে, সে নাকি আহত বালক, ভীষণ খারাপ। এত যন্ত্রণা কেন আপনার? এসআইআর কি নতুন?
এই যে আজকে ঠাকুর বাড়িতে ফর্ম বিক্রি করছে, জিজ্ঞেস করুন এই নেতাদের, কোথায় ছিলেন সেদিন আপনারা? বড় মা যখন অসুস্থ হতেন তখন বড় মাকে হসপিটালে ভর্তি করতেন কে? তার চিকিৎসা করতেন কে? একবার নয়, ছবার বেলভিউ নার্সিংহোমে ভর্তি করেছি। বালু আমাকে খবর দিত, মানে জ্যোতিপ্রিয় মল্লিক, আর আমি বলতাম ভর্তি করে দাও, আমরা দেখে নিচ্ছি। যখন উনি লাস্ট মারা গেলেন, মৃত্যুর আগের দিনও আমার সাথে আমি দেখা করতে গেছিলাম। ঠাকুর বাড়ির উন্নয়ন আমরাই করেছি। আপনারা জানেন প্রমথনাথ ঠাকুর থেকে শুরু করে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর পরিবার, কলেজ, এগুলো সব আমাদেরই করা। ইউনিভার্সিটি, অনেক কিছুই করা হয়েছে।
আপনার তো ক্ষমা চাওয়া উচিত ছিল। মালদার গাজলে প্রভু ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে আপনি গরুচাঁদ ঠাকুর বলেছিলেন। মতুয়াদের ভোট পাই না, আমি মা বীণাপাণি দেবীকে আমি চিকিৎসা করিয়েছি। কে কোত্থেকে সাহস পেলেন এই কথাগুলো বলার? আপনার এমএলএ কৃষ্ণনগর অপমান করেছে সনাতনীদের।
মতুয়ারা যে মালা পরে, বৈষ্ণবরা যে মালা পরে।
ইলেকশন কমিশনের এখানে আর একজন জুটেছে, ছোট বাবু, ছোট স্যার। তিনি তো আবার বাঁশের চেয়ে কঞ্চি বড়, শাড়ির চেয়ে গামছা, আর মন্ত্রীর চেয়ে আমলা বড়, আমচার চেয়ে ড্যাশ ড্যাশ ড্যাশ। তিনি বিএলওদের ফোন করে বলছে জেলে ঢুকিয়ে দেবো, চাকরি খেয়ে নেবো। আমি বলি বাপ রে, আর 5 মাস বাদে রিটায়ার করবে, সে নাকি সবার চাকরি খাবে। আর আমার এখানে লোকেদের চাকরি খাওয়ার ক্ষমতা তোমার আছে? যতক্ষণ থাকবে শ্বাস ততক্ষণ রাখুন বিশ্বাস। অত সস্তা নয়, 2 মাস 3 মাস চাকরি খাবে। আমরা কেউ মরে যাইনি, এসব মাটি আমরা খুব ভালো চিনি।